হেই হেই,
থামেন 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 থামেন, এত জোরে চালাইতেছেন কেন? জানেন না পেছনে একটা মায়া মানুষ বসে আছে?
আমি তো আসতেই যাইতেছি।
না, আপনি ইচ্ছা করেই জোরে চালাইতেছিলেন যাতে আমি পইরা যাই। আপনার তো আমার প্রতি কোনো খেয়াল নেই, বোবার মতো কোনো কথাও নাই। এই, আপনি এত ভাবলা কেন?
আমি কি করলাম?
আমি কি করলাম? গরুর সাথে থাকতে থাকতে নিজেও একটা গরু হইয়া গেছে।
আপামনি দেরি হয়ে যাইতেছে, চলেন।
না, আমি যাব না।
কেন?
আমার ইচ্ছা তাই।
তাইলে আমি যাই।
যান, আমি আব্বাজান গিয়ে কই দিমু নয়ন ভাই আমার রাস্তার মাঝখানে ফালা রেখে দিয়ে চলে গেছে।
আপামনি।
এই, আমি আপনার ছোট না? আমারে আপামনি কইতে নিষেধ করছি না?
তাইলে কি করে ডাকুম?
কইবেন সালমা চলো।
সালমা আপামনি।
আবারও করে কোন?
সালমা চলেন।
ঠিক করে কইবেন?
সালমা চলেন।
ঠিক করে কইবেন নাকি রেলের পাথর দিয়ে আপনার মাথা ফাটাই দিমু?
সালমা চলো।
আচ্ছা চলেন।
না, সামনে বসা যাইব না।
কেন? কেন কি হইব?
কেউ দেখলে আমার কি হইব?
কিচ্ছু হইব না, আমি আছি না। চলেন।
আল্লাহ তুমি রক্ষা করো।